তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা পিঠের রেসিপি নিয়ে। আমাদের প্রতিটা বাঙালি বাড়িতেই কিন্তু এখন শীতের সময় শুরু হয়ে যায় পিঠে পার্বণের অনুষ্ঠান। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চুষি পিঠে। তো আমাদের এই চুষি পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, কিন্তু বানাতে খুবই যেন ঝামেলার একটা ব্যাপার। চাল গুঁড়ো করার ব্যাপার থাকে, তার মধ্যে আবার চুষি পিঠেগুলো তৈরি করারও একটা ব্যাপার থাকে, সময়ের অনেকটা প্রয়োজন হয়ে যায়। আর এখনকার দিনে মানুষের তো সময়ের অনেকটাই দাম। তো চলো অল্প সময়ে খুব তাড়াতাড়ি চাল বাটার ঝামেলা ছাড়া তোমাদের সামনে চুষি পিঠে তৈরি করে দেখাবো।
তো বন্ধুরা, চুষি পিঠে বানানোর জন্য আমি কিন্তু প্রথমে নিয়ে নিচ্ছি এই বাটি মাপ করে সুজি। বন্ধুরা, এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা এখন গরম হালকা আছে, গরম করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সুজিটা। যেই এক বাটি আমি সুজি মেপে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি। তো সুজিটা একটু নাড়াচাড়া করে নেব, কারণ সুজির মধ্যে তো একটা কাঁচা গন্ধ থাকে, সেই কারণে সুজিটা একটু ভেজে নেব। তো এখন সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন যেই বাটিতে মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিতে মাপ করে এক বাটি দুধ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, যেই বাটিতে সুজি নেবে সেই বাটির এক বাটি দুধ হলেই হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারেই বন্ধ করে দিয়েছি, কারণ এমনিতেই যে কড়াইটা আমাদের গরম হয়ে আছে তো ওর মধ্যেই কিন্তু এই সুজিটা হয়ে যাবে। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এইভাবে এটাকে একটু ঢাকনা দিয়ে আমরা রেখে দেব। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু হাতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন এইগুলোকে ভালো করে মেখে নেব। একটু ভালো করে খুব সুন্দর করে স্মুথ করে মেখে নিতে হবে। তো এইভাবে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, চুষিগুলো বানানোর জন্য এই রকম একটা বেলনি কাঠ নিয়ে নেবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু চালের গুঁড়ি বা ময়দা তোমরা এখানে দিয়ে দিতে পারো। কেউ চুষিগুলো কেটে নিয়ে কেউ কিন্তু এইভাবেও করতে পারে, তাহলে তাড়াতাড়ি হয়। এইভাবে সুন্দর করে চুষিগুলো হয়। আবার কেউ বা এইরকম করে করতে পারো।
বন্ধুরা, চুষিগুলো বানানোর জন্য কিন্তু অনেকেই কিন্তু এইরকম ঝাড়া ব্যবহার করেছে। আমি ঝাড়ায় একবার করে দেখেছি, কিন্তু এতে কি রকম মানে সীতাভোগের মতো হয়ে যায়, এতে কিন্তু পারফেক্ট চুষি আমরা বানাতে পারি না।
তো এইভাবে কিন্তু হাতেও খুব সুন্দরভাবে চুষি হয়ে যায়। তো অনেকেই ঝাঁঝরা হাতা বা গেটারের সাহায্যে করছে, ওইভাবে কিন্তু চুষি হয় না। তো আমি কিন্তু নিজেও ট্রাই করেছি, ওইগুলো সীতাভোগের মতো হয়ে যাচ্ছে।
তো আমরা যদি বাড়িতে 3-4 জন বসে পড়ি তাহলে কিন্তু খুব সহজে আমরা এই চুষিগুলো সুন্দর করে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবো। তো এখন সবগুলো বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। তো দুধটা তো একটুক্ষণ ফুটতে সময় লাগবে, আর সেই ফাঁকে ভাবলাম এইদিকে দুধটা বসিয়ে দিই। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটির 4 ভাগের 3 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা মিষ্টিটা তোমরা কিভাবে খাবে তোমাদের পরিমাণ মতো একটু নিয়ে নেবে। এখন এই দুধটা ফুটে ফুটে একটু গাঢ় হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে চুষি দেব। এখানে দুধটা নিয়েছি 750 গ্রাম মতো লিকুইড দুধ। তো দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি 500 গ্রাম করে নেওয়ার পর তারপর এর মধ্যে চুষিগুলো দেব। তো বন্ধুরা, এখন কিন্তু দেখো আমি সবগুলো চুষি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে চুষিগুলো দেখতেই পাচ্ছ। এখন চলে যাব চুষিগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমার দুধটা ফুটে ফুটে কতটা ঘনত্ব হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যেই দিয়ে দেব চুষিগুলো, ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চুষিগুলো। তো চুষিগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করব না, কিছুক্ষণ বাদে নাড়াচাড়া করব ফুটে উঠলে। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে চুষিগুলো ভেঙে যেতে পারে, এই কারণে একটুক্ষণ ফুটে যাওয়ার পর তারপর আমরা কিন্তু চুষিগুলোকে নাড়াচাড়া করে দেব। তো এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো চুষিগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমার চুষিগুলো রেডি হয়ে গেছে, আমি তোমাদের কিছুক্ষণ বাদে বের করে দেখাবো।
বন্ধুরা, চুষি পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে, এখন তোমাদের বের করে দেখাবো। আর এইভাবে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এক দুজন হলেই কিন্তু হাতের মধ্যেই চুষি পিঠেগুলো খুব সুন্দর তৈরি করা যায়। কিন্তু অনেকেই দেখাচ্ছে যে ঝাঁঝরি হাতা বা গ্রেটার, এটাতে আমি করে দেখেছি যে এটা ঠিক আমাদের যে সীতাভোগ তৈরি করি না সেরকম শেপ চলে আসছে, চুষি পিঠের কোনো শেপ আসছে না। তার মধ্যে তোমরা যদি পারো ওটাতেও করে দেখতে পারো। তো আমি ওটাতে করে দেখেছি, আমি যে ফলটা পেয়েছি সেটাই তোমাদের বললাম। তো যাই হোক, চলো এখন চুষি পিঠেগুলো আমার যে রেডি হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু চুষি পিঠেগুলো রেডি করে নিয়েছি। আর আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তো এখনকার মতো এই ভিডিও থেকে তো বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।